আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি হোল্ডার। এই হোল্ডারটি কোনো সাধারণ হোল্ডার নয়, এটি হচ্ছে রিমোট কন্ট্রোলার হোল্ডার। এটির যে সার্কিটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই রিমোট কন্ট্রোলার হোল্ডার। আমি এটি খুলে দেখিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই সার্কিটটি আপনারা চাইলে খোলা বাজারে পাবেন, তবে হোল্ডারটি তো আর পাবেন না। সেজন্য আমরা আমরা নিয়ে এসেছি এবার বাজারে হোল্ডার সহ, সেন্সর সহ, রিমোট কন্ট্রোলার সহ এই হোল্ডারটি। এটি আপনি চাইলে রিমোটের মাধ্যমে সুইচ অন অফ করতে পারবেন। এটি খুবই সহজ। অনেক সময় এই যে শীতের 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 সময় বিছানা থেকে উঠে লাইট বন্ধ করতে অত্যন্ত অসুবিধা এবং ফ্যান বন্ধ করতে অত্যন্ত অসুবিধা। আপনারা চাইলে এই হোল্ডারগুলো ইউজ করতে পারেন। এতে আপনার বিরক্তকর সময় বাঁচবে এবং বিরক্তকর থেকে আপনি মুক্তি পাবেন। এবং এগুলোর দামেও খুব কম এবং টেকসই অত্যন্ত ভালো, লং লাস্টিং। তো চলুন আমি এখন দেখিয়ে দিচ্ছি এর বিস্তারিত। এই প্রথমে এই রিমোটটি থাকবে, এটিতে অন অফ এবং টাইমিং দেওয়া থাকবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে এক ঘন্টা আছে, দেড় ঘন্টা আছে, দুই ঘন্টা আছে এবং পনেরো মিনিট পর্যন্ত আছে, পাঁচ মিনিট সর্বনিম্ন পাঁচ মিনিট পর্যন্ত আছে। টাইমিং একটা ব্যাটারি দেওয়া থাকবে। রিমোটটি কানেক্ট রিমোটটি চালানোর জন্য একটি ব্যাটারি দেওয়া থাকবে। এই ব্যাটারিগুলো আপনার খোলা বাজারও পাবেন। এই হচ্ছে মূল হোল্ডারটি। আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। এছাড়াও আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি একশো একুশ বাই দুই। আপনারা যদি আমাদের দোকান না চিনে থাকেন তো যাত্রাবাড়ি আসলে নাম্বারে কল দিলে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।